দিল্লিতে মঙ্গলবার বাংলাদেশ হাইকমিশন ঘেরাও কর্মসূচি আরএসএসের ভারতের হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস ও দুই শতাধিক সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন আগামী মঙ্গলবার 10ই ডিসেম্বর দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন ঘেরাও করার ঘোষণা দিয়েছে। তাদের দাবি, বাংলাদেশ সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর নিপীড়নের প্রতিবাদে এই কর্মসূচি নেওয়া হয়েছে। একই দিন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির ঢাকা সফরের ঘোষণাও এসেছে। তিনি বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করতে সোমবার ঢাকায় আসবেন। ভারতীয় সংবাদমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস শুক্রবার জানিয়েছে, সিভিল সোসাইটি অব দিল্লি নামে একটি সংগঠন 10 ডিসেম্বরের এই বিক্ষোভের নেতৃত্ব দিলেও প্রকৃতপক্ষে এর পেছনে মূল ভূমিকা রাখছে আরএসএস। শুক্রবার এক সংবাদ সম্মেলনে আরএসএসের দিল্লি শাখার গণমাধ্যম ব্যবস্থাপনা সহ প্রধান রাজনীশ জিন্দাল এ কর্মসূচির ঘোষণা দেন। জিন্দাল অভিযোগ করেছেন, বাংলাদেশ সরকার হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নিপীড়ন চালাচ্ছে। এই অভিযোগে ভারতজুড়ে জনমনে ক্ষোভ তৈরি হয়েছে বলে তিনি দাবি করেন। জিন্দাল জানান, এ কর্মসূচিতে দুই শতাধিক সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় সংগঠন অংশ নেবে। বাংলাদেশ হাইকমিশনের কাছে একটি স্মারকলিপি জমা দেওয়া হবে। একই সঙ্গে জাতিসংঘ, জাতিসংঘের মানবাধিকার কমিশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং এশীয় উন্নয়ন ব্যাংকের মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছেও স্মারকলিপি পাঠানো হবে। আরএসএস নেতা বলেন, আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ দাবি করব, যাতে বাংলাদেশ সংখ্যালঘুদের ওপর নিপীড়ন বন্ধ করা হয়।